আসসালামু আলাইকুম ভাইরা আমার,
তো ওখানে কি যাবে গেলে গিয়া?
আজকে যে ভিডিওটি আমি দেখাবো আপনারা দেখলে চমকে যাবেন। টিকটকে অনেকেই বলে ফলো দিন ফলো ব্যাক পাবেন, ফলো দিন ফলো ব্যাক পাবেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে বড় যে আইডিগুলো আছে তাদের মিলিয়ন মিলিয়ন লাইকার, তারা আসলে ফলো ব্যাক দেয় না।
হ্যাঁ,
এখন আমি প্রমাণ দিচ্ছি আপনাদেরকে, দেখুন আজকের এই ভিডিওটি দেখার পরে টিকটকের প্রতি আপনার ধারণাই পাল্টে যাবে।
আবার আবার
এই যে দেখেন একটি আইডি কুলসুম আক্তার, কুলসুম আক্তার একশো এগারো, ওনার লাইক কত? পঁচিশ মিলিয়ন, আর ওনাকে অনুসরণ করে ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন। কিন্তু উনি অনুসরণ কত কতজনকে করেন? মাত্র তিন দশমিক নয় কে, অর্থাৎ চার হাজারেরও নিচে। এবার চলেন আরেকটি আইডি দেখাই। এই যে আইডিটি দেখতে পাচ্ছেন সাথী খান একশো তেতাল্লিশ, একটা পরিচিত ফেস, ওনার কত?
হৃদয় হৃদয়।
চোদ্দো দশমিক নয় মিলিয়ন লাইক, ঠিক আছে। অনুসরণকারী কত? পাঁচ দশমিক পাঁচশো পঞ্চাশ দশমিক সিক্স কে। আর উনি কতজনকে অনুসরণ করেন? এই যে দেন তিনশো সাতান্ন জনকে, ঠিক আছে। তারা তাহলে যদি ফলো ব্যাক দেয় তাহলে সমান সমান থাকবে না। এই যে আইডিটি দেখেন, এটির মধ্যে চৌচল্লিশ দশমিক টু মিলিয়ন লাইক, দুই দশমিক দুই মিলিয়ন অনুসরণকারী। মজার বিষয় উনি একজনকে অনুসরণ করেন নাই, জিরো, ঠিক আছে, জিরো। তারা যে বলে ফলো দেন ফলো ব্যাক পাবেন, আসলেই তারা ফলো ব্যাক দেয় না। দেখলেন তো, একজন বললেই ফলো ব্যাক দিতে হবে এমন কোনো কথা না। আপনি যদি কাউকে ফলো নাও করেন তাও আপনার আইডি বড় হতে পারে, আপনার টিকটক আইডি মানুষ লাইক করতে পারে, আপনি ইনকাম করতে পারবেন। কাজ করেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।